হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে আমাদের এখন ভিডিও শুট করে শেষ দিলাম। এখন ভাই বাজে কয়টা?
ভাই বাজে হলো পাঁচটা।
পাঁচটা বাজে
কয়টা ভিডিও উঠাইলাম ভাই আজকে আমরা?
আজকে মন মতো ভিডিও উঠাইছি ভাই, ভিডিও প্রচুর।
শুভ ভাই পুরা টাইট।
Stop stop. সবাইকে আকর্ষণীয় ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্যই আমরা এত দূরে আসছি। এই সকালে আসছি, আজকে এখন বিকাল পাঁচটা বাজে। তবে এটা সিগারেট হয়ে গেল গা। খুব ভালো ভিডিও আসতেছে, সবাই থাকবেন আমাদের পাশে।
শুভ ভাই আপনি একটা
কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। সকাল আটটা বাজে আইছি। তো এটা হচ্ছে আমাদের যে গ্রামটা আছে, গ্রামটার নাম হচ্ছে কালিয়াকুর, কি জানি বললেন,
হাতিমারা।
হাতি মারা।
হাতিপাড়া। তো এখানে আমরা আসছি সকাল আটটা বাজে, তো এখন বিকাল বাজে পাঁচটা। বিশ্বাস তো করবে না আসলে, মানে এটা দেয় না দেখাইলে বিশ্বাস করবে না। তো দেখেন চারটা ছাপ্পান্ন বাজে, দেখতে পাচ্ছেন চারটা ছাপ্পান্ন বাজে। তো সকাল আটটা বাজে আইছি এখানে আমরা। দুপুরে এখন পর্যন্ত খাই নাই। এখন আমরা যাবো রেস্টুরেন্টে বসে খাবো, খাওয়া দাওয়া করে ওইখান থেকে আমরা রওনা দিব। রওনা দিতে দিতে আমাদের প্রায় আটটা থেকে সাড়ে আটটা বাজতে পারে। আমরা এক ঘন্টা বিশ মিনিটে আমরা কালিয়াকুরে পৌঁছাইছি। তো আমাদের যদি ভিডিও ভালো লাগে, হ্যাঁ যারা আমাদের ভিডিও দেখেন যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর বলে দেন।
আর
এই বাবু ভাইয়ের জন্য আজকে কিন্তু আমরা কালিয়াকুর আসতে পারছি, কিন্তু বাবু ভাই যদি আমাদের এই পদ্ম না নিত তাহলে আমরা কালিয়াকুর আসতে পারতাম না। হ্যাঁ কিন্তু কক্সবাজার নিয়ে গেছে, হ্যাঁ কিন্তু আমাদের কালিয়াকুর নিয়ে গেল। ভাই কি বলতে চাইছিলেন?
তবে এতটুকু আশাবাদী যে আপনারা যে ধরনের ভিডিও চাচ্ছেন ঠিক ওই ধরনের ভিডিও পাবেন।
হ্যালো, আমি ক্যামেরাম্যান উসমান।